এবার আসেন মৌলা আলী কি জিনিস বুঝাই দেয়া যায়, আর খাতুনে জান্নাত মা ফাতেমা কি জিনিস সেটা বুঝাই দেয়া যায়।
এবার আসেন মৌলা আলী বুঝাই দিয়া যায়, খাতুনে জান্নাত মা ফাতেমা কি বুঝাই দিয়া যায়।
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
ওই আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়াকুত পাথর, ও তুবা নামক গাছ একটা ঝলকানিতে রে, ওই গাছের পাতার মধ্যে একটা ধুলা মারছে, যেই পাতার বুকের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুত পাথর দিয়া জারবাতি বানাইছে।
ওই আল্লাহ ডাক পাথর, ও তুবা নামক গাছ একটা ঝলকানিতে রে, ওই গাছের পাতার মধ্যে একটা ধুলা মারছে, যেই পাতার বুকের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পাথর দিয়া জার বাতি বানাইছে।
বিয়ের মধ্যে জারবাতি আসেনি?
বিয়ের মধ্যে জার বাতি আসেনি?
যেই পাথর দিয়া আমার আল্লাহ জার বাতি বানাইছে, জারবাতি।
যেই পাথর দিয়ে আমার আল্লাহ জার বাতি বানাইছে, জার বাতি।
আল্লাহ ডাক দিয়া কই, ইয়াকুত পাথর রে, তুই পাতা থেকে লাফ দিয়ে জমিনে পড়ে যায়।
আল্লাহ ডাক দিয়া কয়, পাথর রে, তুই পাতা থেকে লাফ দিয়ে জমিনে পড়ে যায়।
ওই পাতার মধ্যে যখন প্রেমের বাতাস লাগছে, ওই পাতা থেকে পাথরটা নিচে পড়ে গেছে।
ওই পাতার মধ্যে যখন প্রেমের বাতাস লাগছে, ওই পাতা থেকে পাথরটা নিচে পড়ে গেছে।
একটা না দুইটা না, এমন পাথর পড়ছে কতগুলা শূন্য যান।
একটা না দুইটা না, এমন পাথর পড়ছে কতগুলা শূন্য যান।
ওই পাথরগুলো গাছের নিচে যখন পড়ছে, এমন কিছু হুর আমার আল্লাহ রাব্বুল আলামিন গাছের নিচে আনছে, যেই হুরগুলারে পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যেই হুরগুলাকে পৃথিবীর কোনো হাত দিয়া স্পর্শ করে নাই।
ওই পাথরগুলো গাছের নিচে যখন পড়ছে, এমন কিছু হুর আমার আল্লাহ রাব্বুল আলামিন গাছের নিচে আনছে, যেই হুরগুলারে পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যেই হুরগুলাকে পৃথিবীর কোনো হাত দিয়া স্পর্শ করে নাই।
হুরুল ঈন, ওই হুরের চোখগুলা ছিল ডাগর ডাগর চোখ, গায়ের মধ্যে ছিল 70 রঙের জামা।
হুরুল ঈন, ওই হুরের চোখগুলা ছিল ডাগর ডাগর চোখ, গায়ের মধ্যে ছিল 70 রঙের জামা।
ওই 70 রঙের জামা বেদ কইরা ওই হুরের গায়ের ভিতরের বিশেষ অঙ্গ দেখা যেত।
ওই 70 রঙের জামা কইরা ওই হুরের গায়ের ভিতরের বিশেষ অঙ্গ দেখা যেত।
তাদের সৌন্দর্য এমন ভাবে ফুটে উঠত, 70 রঙের জামা দিয়া তাদের সুন্দর ঢাইকা রাখতে পারে নাই।
তাদের সৌন্দর্য এমন ভাবে ফুটে উঠত, 70 রঙের জামা দিয়া তাদের সুন্দর ঢাইকা রাখতে পারে নাই।
এমন এমন হুরগুলা গাছের নিচে আইসা এমন ভাবে হাতের মধ্যে পেয়ালা নিছে, এমন ভাবে কাপ পিরিস লইছে, কাপ পিরিস লইয়া লইয়া ওই পাথরগুলো নিচ থেকে তুললা তুললা, এত দামি দামি পাথর, এই পাথরগুলো তারা প্লেটের মধ্যে তুইলা মা ফাতেমা আর মৌলা আলীর বিয়ের মধ্যে তারা সালামি দিতেছে।
এমন এমন হুরগুলা গাছের নিচে আইসা এমন ভাবে হাতের মধ্যে পেয়ালা নিছে, এমন ভাবে কাপ পিরিস লইছে, কাপ পিরিস লইয়া লইয়া ওই পাথরগুলো নিচ থেকে তুইলা তুইলা, এত দামি দামি পাথর, এই পাথরগুলো তারা প্লেটের মধ্যে তুইলা মা ফাতেমা আর মৌলা আলীর বিয়ের মধ্যে তারা সালামি দিতেছে।
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে জোরে সুবহানাল্লাহ।
বন্ধু, ওরা ওই দিন সালামি দিয়েছে।
বন্ধু, ওরা ওই দিন সালামি দিয়েছে।
আমার নবী বলে, আলী রে, তোমাদের বিয়ের মধ্যে সালামি দিতেছিল হুররা।
আমার নবী বলে, আলী রে, তোমাদের বিয়ের মধ্যে সালামি দিতেছিল হুররা।
ওই দিন থেকে সালামি দেওয়া শুরু হয়েছে, এখনো দিতেছে, কালকেও দিবে, দিতে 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 কিয়ামত পর্যন্ত তোমাদের বিয়ের সালামি তারা বকশিশ কাটতে থাকবে।
ওই দিন থেকে সালামি দেওয়া শুরু হয়েছে, এখনো দিতেছে, কালকেও দিবে, দিতে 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 কিয়ামত পর্যন্ত তোমাদের বিয়ের সালামি তারা বকশিশ করতে থাকবে।
এই জন্য নামাজের ভিতরে আমরা যখন দাঁড়াই, বৈঠকের মধ্যে যখন বসি, তখন আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
এই জন্য নামাজের ভিতরে আমরা যখন দাঁড়াই, বৈঠকের মধ্যে যখন বসি, তখন আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
নবীর উপর দুরূদ পড়ি, আহলে বায়াতকে আমরা নামাজে স্মরণ করি, যাদেরকে স্মরণ ছাড়া নামাজ হয় না।
নবীর উপর দুরূদ পড়ি, আহলে বায়াতকে আমরা নামাজে স্মরণ করি, যাদেরকে স্মরণ ছাড়া নামাজ হয় না।
কথা কন ঠিক কিনা?
কথা
নামাজের ভিতরে
নামাজের ভিতরে
নবীর উপরে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
নবীর উপরে দুরূদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
আলি মানে হলো আহলে বায়াত, আর আহলে বায়াতের অবিচ্ছেদ্য অংশের নাম হলো হযরত মাওলা আলী।
আলি মানে হলো আহলে বায়াত, আর আহলে বায়াতের অবিচ্ছেদ্য অংশের নাম হলো হযরত মাওলা আলী।
ওই মাওলা আলী কেমন?
ওই মাওলা আলী কেমন?
আজকে যাদের জন্য ফুরাতের পানি বন্ধ করছে, শেখ সাদি আব্দুল্লাহ ভাই বলে গেছে, ছোট বাচ্চা আলী আসগরের জন্য তারা পানি বন্ধ করছে।
আজকে যাদের জন্য ফুরাতের পানি বন্ধ করছে, শেখ সাদি আব্দুল্লাহ ভাই বলে গেছে, ছোট বাচ্চা আলী আসগরের জন্য তারা পানি বন্ধ করছে।
কিন্তু শুনেন শুনেন, যেই ফুরাতের পানি তারা বন্ধ করেছিল, একদিন ফুরাত নদীর ভিতরে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকতে ওই ফুরাত নদীর মধ্যে জোয়ার উঠে গেছে।
কিন্তু শুনেন শুনেন, যেই ফুরাতের পানি তারা বন্ধ করেছিল, একদিন ফুরাত নদীর ভিতরে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা জীবিত থাকতে ওই ফুরাত নদীর মধ্যে জোয়ার উঠে গেছে, জোয়ার এমন ভাবে জোয়ার উঠেছে, জোয়ারের পানিতে নদীর পাড়ের মধ্যে পায়ের উপর দিয়ে পানি ছুটছে।
জোয়ার এমন ভাবে জোয়ার উঠেছে, জোয়ারের পানিতে নদীর পাড়ের মধ্যে পাড়ের উপর দিয়ে পানি ছুটছে। ওই নদীর পাড়ে যত বাড়িগুলো ছিল সব বাড়িগুলা বন্যার পানিতে তলাইয়া যাইতেছে।
ওই নদীর পাড়ে যত বাড়িগুলো ছিল সব বাড়িগুলা বন্যার পানিতে তলাইয়া যাইতেছে।
যেমন ভাবে কিছু এখনো তো সিলেটের সুনামগঞ্জে বন্যায় মানুষ হাবুডুবু খাইতেছে, কথা কোন ঠিক কিনা?
যেমন ভাবে কিছু এখনো তো সিলেটের সুনামগঞ্জে বন্যায় মানুষ হাবুডুবু খাইতেছে, কথা বলে
যেমন করে
যেমন করে
নদীর উপরে এমন বন্যা উঠে পার পর্যন্ত পানিতে ভেসে যায়, ওই বাড়িঘর পর্যন্ত লন্ডভন্ড হয়ে যায়।
নদীর উপরে এমন বন্যা উঠে পার পর্যন্ত পানিতে ভেসে যায়, ওই বাড়ি ঘর পর্যন্ত লন্ডভন্ড হয়ে যায়।
বন্ধুরা রে আমার, যেই মাত্র ফুরাতবাসীর আজকে কোন ফুরাতবাসী কার জন্য পানি বন্ধ করলি, ওই ফুরাতের প্রান্তরে যখন জোয়ার উঠে গেছে বন্যা, ওই ফুরাতের প্রান্তরের বাড়ির মানুষগুলো মনে মনে কয়, আমরা একজন লোকের কাছে যাব যার নাম হলো মুশকিল কুশা।
বন্ধুরা রে আমার, যেই মাত্র ফুরাতবাসীর আজকে কার জন্য পানি বন্ধ করলি, ওই ফুরাতের প্রান্তরে জোয়ার উঠে গেছে বন্যা, ওই ফুরাতের প্রান্তরের বাড়ির মানুষগুলো মনে মনে কয়, আমরা একজন লোকের কাছে যাব যার নাম হলো মুশকিল।
সুবহানাল্লাহ কইবেন না? ওয়াজটা ধরছি গোড়া, যার নাম হলো মুশকিল কুশা।
ওয়াজটা ধরছি গোড়া, যার নাম হলো মুশকিল কুশা।
পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পান
পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন, মনেতে সোনায় আমার সোনায় আমার পাই যেন দর্শন মুর্শিদ পাকে পাঞ্জাতন।
পাকে পাঞ্জাতন। মনে দেবা সোনায় আমার দিলে দেবা পাই যেন দর্শন মুর্শিদি পাকে পাঞ্জাতন। ববে আর নাই রে ডর, ববে আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লহ করিয়া যতন, ববে নাই রে ধন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই ফুরাতের প্রান্তরে সব মানুষ চলে গেছে, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ায়া ডাক দিয়া বলে, আলী গো, বন্যার পানি বাড়িঘর ভেসে গেছে, আমাদের নদীর পার বাড়ি, ওই ঘরের ভিতরে পানি, আপনার কাছে আমরা এসেছি, আপনি তো মৌলা আলী, আপনি তো মুশকিল কুশা, আপনাকে একটু নেওয়ার জন্য এসেছি, চলেন না একটু আমাদের বাড়িতে যাবেন।
বন্যার পানি বাড়িঘর ভেসে গেছে, আমাদের নদীর পার বাড়ি, ওই ঘরের ভিতরে পানি, আপনার কাছে আমরা এসেছি, আপনি তো মৌলা আলী, আপনি তো মুশকিল কুশা, আপনাকে একটু নেওয়ার জন্য এসেছি, চলেন না একটু আমাদের বাড়িতে যাবেন।
কয় কেন?
কয় কেন?
কয় আপনি বন্যার লাঘবের জন্য একটু দোয়া করবেন, এমনি এমনি মুশকিল কুশা হয় নাই।
কয় আপনি বন্যার লাঘবের জন্য একটু দোয়া করবেন, এমনি এমনি হয় নাই।
ও বন্ধু, এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে লাঠি মুবারকটা নিলেন, নেওয়ার পরে গায়ের মধ্যে পাঞ্জাবি মুবারক লাগাইলেন।
ও বন্ধু, এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে লাঠি মুবারকটা নিলেন, নেওয়ার পরে গায়ের মধ্যে পাঞ্জাবি মুবারক লাগাইলেন।
যেই মাত্র ঘোড়ার উপরে উঠছে, ওই বন্যার এলাকার মধ্যে পরিদর্শন করার জন্য যাবে, হাতের মধ্যে একটা লাঠি মুবারক নিয়ে বের হয়েছে।
যেই মাত্র ঘোড়ার উপরে উঠছে, ওই বন্যার এলাকার মধ্যে পরিদর্শন করার জন্য যাবে, হাতের মধ্যে একটা লাঠি মুবারক হয়েছে।
যেই মাত্র বের হয়েছে, সঙ্গে সঙ্গে দুইটা সন্তান ডাক দিয়া বলে, বাবা গো, আপনি কোথায় যাবেন?
যেই মাত্র বের হয়েছে, সঙ্গে সঙ্গে দুইটা সন্তান ডাক দিয়া বলে, বাবা গো, আপনি কোথায় যাবেন?
কই আমি তাদের মুসিবত শুননা তাদের পাশে দাঁড়াইতে যাইতেছি।
কই আমি তাদের মুসিবত শুনে তাদের পাশে দাঁড়াইতে যাইতেছি।
হাসান হুসাইন দুইটা সন্তান ডাক দিয়া কয়, বাবা আপনি একলা যাবেন না, মানুষের বিপদের উদ্ধার করার জন্য মানুষের পাশে সহযোদ্ধা হতে আমরা দুই ভাই আপনার সঙ্গে সেখানে যাব।
হাসান হুসাইন দুইটা সন্তান ডাক দিয়া কয়, বাবা আপনি একলা যাবেন না, মানুষের বিপদের উদ্ধার করার জন্য মানুষের পাশে সহযোদ্ধা হতে আমরা দুই ভাই আপনার সঙ্গে সেখানে যাব।
ওই ফুরাতের পানির বন্যার পানি আল্লাহ যেন দূর কইরা দেয়।
ওই ফুরাতের পানি, বন্যার পানি আল্লাহ যেন দূর কইরা দেয়।
যেই আওলাদেরা ফুরাতের প্রান্তরে যাইয়া ফুরাতবাসীকে হেফাজতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, আর ওই আহলে বায়াতের জন্যই তারা ফুরাতের পানি বন্ধ করে দিয়েছে।
যেই আওলাদেরা ফুরাতের প্রান্তরে যাইয়া ফুরাতবাসীকে হেফাজতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, আর ওই আহলে বায়াতের জন্যই তারা ফুরাতের পানি বন্ধ করে দিয়েছে।
কথা কোন ঠিক কিনা?
কথা
গোড়ার থেকে ওয়াজ ধরতে হবে, ইতিহাস আছে।
গোড়ার থেকে ওয়াজ ইতিহাস আছে।
অনেকে তো মনে করে যে ইমাম হুসাইন যুদ্ধ করতে গেছে, যেটি যুদ্ধ করতে গেছে এটি জন্মের মধ্যে ভেজাল আছে।
অনেকে তো মনে করে যে ইমাম হুসাইন যুদ্ধ করতে গেছে, যিনি যুদ্ধ করতে গেছে, এটা জন্মের মধ্যে ভেজাল আছে।
যুদ্ধ করতে গেছিল, যুদ্ধ করতে গেলে কি 6 মাসের বাচ্চারা লয়ে যেত?
যুদ্ধ করতে গেছিল, যুদ্ধ করতে গেলে কি 6 মাসের বাচ্চারা লয়ে যেত?
যুদ্ধ করতে গেলে কি সখিনারে লয়ে যেত?
যুদ্ধ করতে গেলে কি সখিনারে লয়ে যেত?
যুদ্ধ করতে গেলে কি শহরবানুকে লয়ে যেত?
যুদ্ধ করতে গেলে কি শহরবানুকে লয়ে যেত?
যুদ্ধ করতে গেলে কি জৈনবকে নিয়ে যাইত?
যুদ্ধ করতে গেলে কি জৈনবকে নিয়ে যাইত?
তাহলে যুদ্ধ করতে গেছিল না দাওয়াতে গেছিল?
তাহলে যুদ্ধ করতে গেছিল না দাওয়াতে গেছিল?
এরা বলছিল আপনি আসেন, আপনার কাছে মুরিদ হমু, আপনি যদি আপনার কাছে না আসেন, আমরা যদি আপনার কাছে মুরিদ না হইয়া যদি মারা যায়, তাইলে আল্লাহর আদালতে আমরা আপনার বিরুদ্ধে নালিশ দিমু।
এরা বলছিল আপনি আসেন, আপনার কাছে মুরিদ হবো, আপনি যদি আপনার কাছে না আসেন, আমরা যদি আপনার কাছে মুরিদ না হয়ে যদি মারা যায়, তাহলে আল্লাহর আদালতে আমরা আপনার বিরুদ্ধে নালিশ দিব।
একটা না দুইটা না অসংখ্য চিঠি দিয়া দাওয়াত কইরা।
একটা না দুইটা না অসংখ্য চিঠি দিয়া দাওয়াত কইরা।
ইতিহাস কি ভুলে গেছেন আপনারা?
ইতিহাস কি ভুলে গেছেন আপনারা?
আর নবীজি কি কাহার সঙ্গে প্রথম আগে যায় যুদ্ধ করছে?
আর নবীজি কাহার সঙ্গে প্রথম আগে যায় যুদ্ধ করছে?
ওরা নবীর উপর আক্রমণ করছে, নবী প্রতিরোধ করছে।
ওরা নবীর উপর আক্রমণ করছে, নবী প্রতিরোধ করছে।
এই জন্য সুন্নিরাও কাউকে আগে ধরে না, কেউ যখন সুন্নিদেরকে ধরে এরপরে সুন্নিরা পরে তাকে ধরে।
এই সুন্নিরাও কাউকে আগে ধরে না, কেউ যখন সুন্নিদেরকে ধরে এরপরে সুন্নিরা পরে তাকে ধরে।
কথা কোন ঠিক না বেঠে? এটা তো আমরা ওখান থেকে পাইছি, নতুন পাইছি।
এটা তো আমরা ওখান থেকে পাইছি, নতুন পাইছি।
দেখছেন না মাঝে মাঝে কিছু বুঝি না, সহজ সরল ভাবে চলি, আর যখন দড়ি সফলতা দড়ি জন্য
দেখছেন না মাঝে মাঝে কিছু বুঝি না, সহজ সরল ভাবে চলি, আর যখন
তিনি কি আবার কোন, তিনি কি যুদ্ধ করতে গেছিল?
আবার কোন, যুদ্ধ করতে গেছিল?
ইমাম হুসাইনের মতো এমন যুদ্ধবাজ কি তখন ছিল?
ইমাম হুসাইনের মতো যুদ্ধবাজ তখন ছিল?
এমন সামরিক যোদ্ধা কি কেউ ছিল?
এমন সামরিক যোদ্ধা কি কেউ ছিল?
উনি এত পাকুয়াস ছিল, তিনি যদি বুঝতো যে তারা যুদ্ধ করবে, উনার রণক্ষেত্র কৌশল এমন ছিল, যদি প্রস্তুতি নিত তাইলে শব্বিরে ফুরাতের পানি নিচে বালাই মারল।
উনি এত পাকুয়াস ছিল, তিনি যদি বুঝতো যে তারা যুদ্ধ করবে, ওনার রণক্ষেত্র কৌশল এমন ছিল, প্রস্তুতি নিত তাইলে সব পুরো পানি নিচে বালাই মারল।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না?
তিনি দাওয়াতে গেছে, মেহমান বানায় নিছে।
তিনি দাওয়াতে গেছে, মেহমান বানায় নিছে।
ওই যে আমি একটা গজল গাই না, সুমন ভাই কইতেছে গজলটা গাইবার লাগে, আমার মহব্বতের ভাই বলেন, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, সবাই মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हो, मैं आया नहीं हूँ रुलाया गया हो, उनके मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो।
ওই যে আমি একটা গজল গাইতে হবে ভাই, বলেন।
দেখেন দেখেন, এটা বাংলাটা শুনেন। ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে সে মাথা কাটিল এজিদ সীমারে, যে মাথা কাটি যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। হায় রে, এই ফুরাতের প্রান্তের মানুষগুলাকে আল্লাহ বন্যা থেকে বাঁচাইবার জন্য যারা দোয়া করছে, এদের জন্য তারা পানি বন্ধ করছে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। জোরে কর আল্লাহু আকবার। খুদা জানে কেসি এ মেজবানি, বাহাত্তর পিয়াস কহে বন্দ পানি, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया। এ যুবকরা বাংলাটা শোনো, কি কয় হুসাইন? আরে কি হুসাইন কি বলে জানেন? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার নয় বানানো হয়েছে। আমি তো আনন্দে আসছি, কাদার জন্য আসি নাই, তোরা আমার কাদাইছ। আমি তো কিছুদিনের জন্য মস্কে পানি নিয়ে আসছি, ভাবছি ফুরাতের পানি তো মজুদ আছে, আমি তো পানির জন্য, আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, তোরা তো আমারে তৃষ্ণার্ত বানাইছস। আরে কারবালার করুন কাহিনী কেমনে বলা যায়? নবীর আওলাদ শহীদ করল নবী নিষ্ঠুরে জিদাই, কারবালার কো কেমনে বলা যায়? দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ছুরি শিমুর চালাই, কারবালার খো কেমনে বলা যায়? জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ইমাম হুসাইন দুই ভাই কবুতরের জোড়ার মতো বাপের সঙ্গে ফুরাতে রওনা দিয়েছে। ওই ফুরাতের প্রান্তরে যাইয়া থেকে পানি থই থই। ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আব্বা জান হাতের মধ্যে যে লাঠি মোবারকটা ছিল, এই লাঠিটা শুধুমাত্র মাটির মধ্যে জাতা দিছে, জাতা দিতে দেরি, ওই বন্যার পানি প্রায় 1.5 হাত কমে গেছে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে দুই রাকাত নামাজ পড়া আবার যখন লাঠিটারে জাতা দিলেন, আরো এদের হাত কমে গেছে। এবার ফুরাতের পানির লোকের ডাক দিয়ে কয়, আলী গো, আর লাগবে না, যতটুকু হয়েছে আমাদের বাঁচা সম্ভব হবে। কথা কোন ঠিক কিনা? এই মৌলা আলী বেলায়েতের এত পাওয়ার, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ময়দানে গেল, ওই নবীর আওলাদকে এই জায়গাতেই তারা পানি বন্ধ করে দিয়েছিল। এই জন্য আমার রাসূল বলেছেন, দুইটা জিনিসের বাধা কোনোদিন মানুষকে দিও না। এক নম্বর রাস্তার বাধা দিও না,
ঠিক আছে রে মাস্টার?
দুই নম্বর পানির বাধা দিও না, পানির বাধা রাস্তার বাধা দিও না।
দুই নম্বর পানির বাধা দিও না, পানির বাধা রাস্তার বাধা দিও না।
এইগুলো হলো কি মুনাফিকের কাজ।
এইগুলো হলো মুনাফিকের কাজ।
এই জন্য তুমি তোমার রাস্তা দিয়ে চলতে পারবে না, জীবনে চলতে গেলে আরেকজনের রাস্তা দিয়ে চলতেই হবে।
এই জন্য তুমি তোমার রাস্তা দিয়ে চলতে পারবে না, জীবনে চলতে গেলে আরেকজনের রাস্তা দিয়ে চলতেই হবে।
এই জন্য যুবক, রাস্তার বাধা দেওয়া যাবে না, পানির বাধা দেওয়া যাবে না।
এই জন্য যুবক, রাস্তার বাধা দেওয়া যাবে না, পানির বাধা দেওয়া যাবে না।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, কারবালার জমিন এমন একটা জমিন, যেই জমিনটার ভিতরে একটা ইতিহাস রয়েছে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, কারবালার জমিন এমন একটা জমিন, যেই জমিনটার ভিতরে একটা ইতিহাস রয়েছে।
আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হুসাইন এমন একটা জায়গা হবে রে, যেই জায়গার ভিতরে যখন তোমার খেজুরের গাছের মধ্যে কূপ দিবা, খেজুরের ডাল থেকে যখন রক্ত পড়বে, সেদিন মনে করবা তুমি ওই জায়গার ভিতরে শহীদ হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হুসাইন এমন একটা জায়গা হবে যেই জায়গার ভিতরে যখন তোমার খেজুরের গাছের মধ্যে দিবা, খেজুরের ডাল থেকে যখন রক্ত পড়বে, সেদিন মনে করবা ওই জায়গার ভিতরে শহীদ হয়ে যাবে।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী হলো গায়েবের খবরদাতা।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী হলো গায়েবের কথা।
কথা কোন ঠিক কিনা?
এক যুবক ভাইরা আমার, অনুরোধ করে দিয়ে বলে যায়, এই কারবালার মাসটাকে হৃদয়ে ধারণ করবেন।
অনুরোধ করে দিয়ে বলে যায়, এই কারবালার মাসটাকে হৃদয়ে ধারণ করবেন।
এবং কারবালা শুধুমাত্র ঘটনার নাম না, কারবালা মূলত একটা চেতনার নাম।
এবং কারবালা শুধুমাত্র ঘটনার নাম না, কারবালা মূলত একটা চেতনার নাম।
অসত্যের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে, নাফরমানের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে হককে প্রতিষ্ঠা করার নামই হলো কারবালার চেতনা।
অসত্যের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে, নাফরমানের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে হককে প্রতিষ্ঠা করার নাম চেতনা।
কথা বলেন না বাজান, ঠিক কিনা?
কথা বলেন না
এই হুসাইনি চেতনা চাই কি চাই না?
এই হুসাইনি চেতনা চাই কি চাই না?
আরো বড় করে বলেন, চাই কি চাই না?
আরো বড় করে বলেন, চাই কি চাই না?
কারা কারা চান হাত তুলে দেখাবেন।
কারা কারা চান হাত তুলে দেখাবেন।
আমি একটা স্লোগান দিব, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আমি একটা স্লোগান দিব, নারে নারে আহলুস সুন্নাত
এই নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি।
এই নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি,
মারহাবা জোরে বলেন।
মারহাবা জোরে বলেন।
আমরা আলী মুকামকে, আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না?
আমরা আলী মুকামকে, আহলে বাইতকে ভালোবাসতে চাই কি চাই না?
যারা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করে তাদেরকে খারিজি বলা হয়।
যারা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করে তাদেরকে খারিজি বলা হয়।
তাদেরকে কি বলা হয়?
কি বলা হয়?
আমরা খারিজি নয়, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আমরা খারিজি নয়, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আমরা খারিজিও না, আমরা শিয়াও না, আমরা কি?
আমরা খারিজিও না, আমরা শিয়াও না, আমরা কি?
আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান।